না না, গজল তো আমি কব, কিন্তু তোমার সাথে আমি কয়েক কথা শেয়ার করবে চাই।
কি কথা রে বোন?
তোমার দিয়ে তো বিশ্বাস নাই, তুমি ইউটিউবের মেয়ে ঘরে লিয়ে যে নাচা নাচো, আমার ভাইয়া তো আরো বেশি নাচে, মনে হয় এই পুরো দেশের মানুষ মেয়ে সব তার।
হ্যাঁ, তুই ঠিক কথা কইছিস বোন।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম এই বেড়াতে বেড়াতেই সেই কিস্তির ম্যাডাম মুন্নির বাড়ি। তে নাতিও যেরকম কিস্তিলে যেরকম ব্যস্ত থাকে, তো ওই জন্যে আমি একটু দেখ ফিরে আসলাম তাকে যে সে কেমন আছে। যাই দর্শক বন্ধুরা, তাহলে তার কাছেই যাই। ও নাতিন মুন্নি, ও নাতিন, হ্যালো, ও মুন্নি। আরে আরে আরে, কি কি হয়েছে কি?
আরে না না, তুমি ইউটিউবার না না?
হ্যাঁ, ও হো, তুমি সেই কিস্তির ম্যাডাম মুন্নি না?
হাই, এতদিন পরে আমার বাড়ির।
ওহো, তোমাকে একটু দেখতে আসলাম, বোঝো নাই, একটু মনে চাইলো যে যাই একটু কিস্তির ম্যাডামকে একটু দেখে আসি।
তুমি যে ক্যাপ্টেন কেপকে তুমি আসো না, খালি না নাকি দেখো।
বাবা, এই তোর বাড়িতে আসবে সারবে পারলাম না, আর তুই কিপটে কিপটে বানালু। এটা নানা তুই দিয়েছু কি? হ্যাঁ, আমাকে এত কিপটে বানা হলালু, দেখ মারতেছু কে?
না না, জানো না তুমি, ও খালি মাছ চুরি করে করে খায়।
কে রে, তুই মাছ চুরি করে করে খাস?
হ্যাঁ।
হায় রে আল্লাহ, এ দর্শকটা এগুলো শুনলে পরে দর্শকরা কি করবি নি যে মাছ চুরি করে করে তুমি খাও? একটা কথা হলো নাকি? এমন নেই, সত্যি মাছ চুরি করে খায়?
হুম, হ্যাঁ।
হায় রে খুদা রে।
না না, তোমাক তো ইউটিউবে আজ 22-23 বছর ধরে দেখি, তুমি তো আমার পরিচিত অপরিচিত কেউ লয়। আসো বসবে দে। না, আসো আসো আসো, তোমার ঘর খুলে বসবে দে, আসো আসো আসো।
শোন শোন, তোরা তো পারাপারি করা লাগবি না, আমি আইছি অনেক দূর থেকে, আমার গা হাত পা দেখ না কি অবস্থা। এখানে বয় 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 বয়, এখানে বয়। ইস, বসো বসো বসো। তো বোন রে, একটা কথা শোন, আমি আসলাম কি জন্য জানিস?
কও কি জন্যে?
আমার আর ভালো লাগলো না, তোর কথা মনে পড়ে তো আমি চলে আসলাম। একটা কাজ কর বোন, একটা গজল টজল আমাকে শোনাবেন।
না না, গজল তো আমি কব, কিন্তু তোমার সাথে আমি কয়েক কথা শেয়ার করবে স্যার।
কি কথা রে বোন?
ওই যে তুমি আজ পর্যন্ত কয়টা প্রেম টেম করছো কত দেই না? না
ইরে আল্লাহ, একটা কথা বললো তুই। কে রে, তোর বয়স হলো 12 বছর আর আমার বয়স চলতেছে বর্তমান 45-46 বছর। হ্যাঁ, আরে প্রেমের কথা তোর চলে আসলো, তা আমার তোর কি মনে হয় না যে আমি প্রেম টেম আমি এগুলি কিছু করিনি, কি প্রেম করব, কি আরো সামনে আগে যাব? হ্যাঁ
না না, তোমাক দিয়ে তো বিশ্বাস নাই, তুমি ইউটিউবের মেয়ে ঘরে লিয়ে যে নাচা নাচো, আমার ভাইয়া তো আরো বেশি নাচে, মনে হয় এই পুরো দেশের মানুষ মেয়ে সব তার।
তুই ঠিক কথা কইছু বোন, তুই ঠিক ধরিছু। আমার থেকে এই মনির বুঝছু মানে এমন নাচা নাচে আর এমন কোনো মেয়ে নাই যে মনিরে ভালোবাসে না, প্রচন্ড ভালোবাসে জানিস।
হুম, ঠিকই কইছো তুমি। হ্যাঁ,
আর ইয়া কে মনির কোনে গেছে রে?
ওই যে আজকে রোজা তো, রোজার বাজার করে পাঠাইছি।
ও বাজার করে পাঠাইছিস, ওই জন্য তো দেখতেছি না মনিরে। শোন, আমি একটা কথা কই বোন,
কও।
রোজার দিন তো একটা গজল টজল ক বোন।
হ্যাঁ, করছি।
ও তুই যে প্রেমের কথা কইছিলি না আমার, এ বোন আমার জীবনে বহু কাহিনী আছে বোন, তোরা ছোট মানুষ ওগুলো বুঝবো না, বড় হ বুঝছো, আল্লাহর কাছে দোয়া করি তোরা বড় হ, পড়াশোনা কর, মানুষের মধ্যে মানুষ হ, মানুষের পাশে যা দাঁড়া, এটাই তো সবচেয়ে বড় কথা।
হ্যাঁ,
ওগুলো তোরা বাচ্চা মানুষ, ওগুলো এখন শোনা লাগে না। তা আমি একটা কথা কই বোন, তুই সুন্দর দিয়ে আমাকে একটা গজল শোনা বোন,
কও। তাহলে না তুমি কও কি গজল কব?
তোর যেটা ভালো লাগে, যে গজল তোর ভালো লাগে সেটাই শোনা বোন।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাইগা উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাইগা উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
বাহ, শোন, রোজা আছু বোন?
আসি তো নানা।
আল্লাহর কাছে দোয়া করি বোন, হ্যাঁ আল্লাহ তোরে বাঁচা রাখুক। হ্যাঁ লক্ষ্মী বোন, ভালো।
হুম, তুমি কি আসি আও?
আমি তো রোজা ভাঙি না বোন, আমার ওই জ্ঞান হওয়ার পর থেকে আমি রোজা করি, কোনোদিনও রোজা ভাঙি না। বুঝছা হ্যাঁ বোন, তাহলে আজকে তাহলে যাই।
কও।
হ্যাঁ হুম,
নানা, তুমি তো যাইবে চাইছাও, আজকে তোমাকে যাইবে দেব লয়।
হ্যাঁ কে
আমারে গিরাম ঘুরে দেখাবো, আমরা যে স্কুলে পড়ে ওইতে ঘুরে দেখাবো।
তাই?
হয়।
তাহলে তো ভালো কথা করলো, আর মজা লাগবে নি, বুঝছো, আর সময়টা কাটবি নি।
হ্যাঁ, আসো যাই, ঘরের ভিতর যাই।
সব ভালো লাগতেছে না।